আমরা এখন আছি হলো জায়গাটা, ঠিকানাটা ওই দিক দিয়ে দেখতে হবে। বাকি এটা 12 বাজারে, এটা অনেক পুরনো মসজিদ, অনেক পুরনো মসজিদ। একটানা আসছি Chuadanga থেকে ভিতর দিয়ে আসছে একটুক্ষণ, যার কারণে কিলোমিটার কমছে। এই সে স্মৃতি, কত এই দরজা দিয়ে আসছি। ওহো, আবার ব্রিজ করছে। এই ওভার ব্রিজটা ছিল না আমি যখন ছিলাম এখানে। সত্য কথা বলতে রাস্তাটা এত সুন্দর লাগে, এত জোস লাগে। বাইকারটা দেখেন কিভাবে আসছে, চলে গেল। ব্রেক দেওয়া নাই বললি, যাই হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি অনেক বেশি ভালো আছেন। ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় দিন মনটা বেশি একটা ভালো ছিল না, সারাদিন ঘরে ঘুমাইছি। আর ওদিকে আমার নামাজ, মানে মসজিদ ছিল, মসজিদ নামাজ পড়ে আবার ঘরে, কোথাও যায়নি, মানে কোথাও যায়নি মানে কোথাওই যায় না। তো আজকে ঈদের তৃতীয়, বলা যায় তৃতীয় দিন বা ঈদের দিন ধরে তৃতীয় দিন আজকে। তো আজকে যাবো একটু যশোরে। মানে যশোরে আমি বহুদিন পড়াশোনা করেছি। আমার সাথে যাবে সাদিক, সাদিকটাকে সেটাও আপনারা দেখে নেবেন অবশ্যই। সামনে চলুন, দেখা যাবে সাদিককে। ও পড়াশোনা করছে যশোরে, ছোট থেকে বড় হয়েছে। আর আমি যশোরে প্রায় 5-6 বছর আমি তো পড়াশোনা করছি যশোর দড়াটানা মাদ্রাসাতে। তো চলুন দেখা যাক যে ফুটেজ কালেক্ট করা যায় কিনা। আর একা একা ঘোরার প্রতি কিছু মজা আছে, তবে তারপরে সাদিককে নিচ্ছি, বাকি সামনে কাউকে নেবো না, একা একাই ঘুরবো ইনশাল্লাহ। তো এখন বাজে 10টা বাজে নাই, সকাল 10টা বাজে, তার আগ পর্যন্ত। তো চলুন দেখা যাক, বাইরে হওয়া যাক। মুফতি সাহেব বাইরে, মুফতি সাহেব বাড়ি কত তালা মারতে যাচ্ছেন।
সাদিক ভাইকে সাথে নিয়ে টান দিলাম, চলুন রাস্তার ভিডিও দেখা যাক আগে।
ওইখানে হলো যে আমাদের সাদিক ভাই, সাদিক ভাইয়ের পরিচয়টা দিয়ে আমার ফ্রেন্ড, বাড়ির পাশে বাড়ি, মানে এটা সাইডে বলা যায়। ওনাকে রিসিভ করতে গেছে, ভিডিওটা দেখছেন। মুফতি সাহেব, হাফেজ মাওলানা মুফতি, কত বড় যে টাইটেল। আমরা এখন আছি হলো জায়গাটা, ঠিকানাটা ওই দিক দিয়ে দেখতে হবে। বাকি এটা 12 বাজারে, এটা অনেক পুরনো মসজিদ, অনেক পুরনো মসজিদ। একটানা আসছি Chuadanga থেকে ভিতর দিয়ে আসছে একটুক্ষণ, যার কারণে কিলোমিটার কমছে।
তো ওটা দান দান ওইদিকে যাই দেখতেছি, ওই পাশ থেকে। এই যে এই যে এই যে এই যে বিজ্ঞপ্তি,
কোনো ব্যক্তি এই প্রকৃতির কোনো রকম ধ্বংস বা অনিষ্ট সাধন করলে মানে ইয়ে।
হ্যাঁ হ্যাঁ ও অনেক কিছু লেখা। যাই হোক, একটা না আসছে, সেখানে দাঁড়ালাম। এটা বারো বাজারে, আমরা মূলত যাবো যশোরে আরো কয়েকটা জায়গায়। তো ওদিক পান যাই একটু দেখি। সাদিক ভাই ওই পাশ থেকে গেছে, আমি এদিক দিয়ে ঢুকতেছি। মানে আমি যতদূর জানি মসজিদটা থেকে মাটির নিচ থেকে উঠছে, কিংবা অনেক আদিম মসজিদ, এখানকার ডিজাইন খোদাই দেখলে বুঝতে পারবেন। তো এই জাতীয় আরো কিছু। এই পিচ্ছি, বাড়ি কোথায়? এখানে?
হুম।
নাম কি?
মুস্তাকিম।
মুস্তাকিম। এই মসজিদটা সম্পর্কে কি জানো?
হুম। মানে আমার খুব বাড়ে আছে।
খুব বাড়াইছে, দূর কপাল, দুষ্টুমি করলাম আর কি। যাক, এই হলো যে মসজিদ, মসজিদ অনেক পুরনো আর কি। আমি পিছন মানে সামনের সাইড, মেম্বার সাইড দিয়ে করতেছি। বাকি এখানে কিছু কবরস্থান আছে, উঁচা জায়গায় যেগুলো, এগুলো কবরস্থান আছে। আর এটা মসজিদ, চলেন যাওয়া যাক, দেখা যাক। ও এই যে এই সাইডে হচ্ছে গেট, মেবি বন্ধ নাকি কিছু বুঝতে পারছি না। এই যে এটা হচ্ছে মেম্বার, না না মেম্বার ওই সাইডে, সরি মেম্বারটা হচ্ছে ওই সাইডে, আর এটা ওইটা পাশ, আর এটা হলো যে এই সামনে ঢোকার রাস্তা এদিক দিয়ে না। আচ্ছা যাই হোক, এই যে এদিক দিয়ে ঢোকার রাস্তা। মুরগির খাঁচার ভিতরে দিন কি? মুরগির খাঁচার ভিতরে দিন, ব্যাপার কি? ও আচ্ছা আচ্ছা, মানে এখানে তার দান মান করবেন, মুরগির খাঁচার মধ্যে দিন টাকাটা। আচ্ছা ঠিক আছে, বুঝলাম, এমন কিছু একটা লেখা। এখানে আমরা জুতা খুললাম। এই হলো মসজিদের সামনের অংশ। ওই ওই সেই ঠিক ইয়ের মতন করে দেখাইতেছে। আসলে অনেক পুরনো মসজিদ হওয়া সত্ত্বে, ওয়াও, আমি তো ভয় পেয়ে গেছি। মামুনি ভালো আছেন? বলেন আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোথায়? ও ঘুরতে আসছেন? ও আচ্ছা, খোলা তালা মারা মনে হয়, এই যে তালা মারা। বাকি আমরা মেম্বারটা এখান থেকে একটু দেখতে পারি। ওই যে মেম্বার, অনেক পুরনো, পরক্ষণ মনে হয় টাইলসের কাজটা করা হয়েছে, কিংবা টাইলস না, সরি এটা টাইলস না, এটা হচ্ছে যেটাকে বলা হয় কি জানি কয়, কার্পেট জাতীয় প্লাস্টিক, হ্যাঁ ওয়াল ক্র্যাপ না কি জানি বলে এটা। দেখেন দেয়ালটা কত মোটা, মানে কি বলবো, মোটা না প্রচুর মোটা তো, ওরে আল্লাহ। আচ্ছা আমরা একটু দেখি যদি খোলার কোনো পারমিশন পাই তবে। এখানে অনেকগুলো গম্বুজ আছে, প্রচুর ঠান্ডা, এই দেয়ালগুলো মোটা হওয়ার কারণে ঠান্ডা প্রচুর, অস্থির পুরাই, মানে জোস জোস লেভেল। আচ্ছা দেখি আমরা, এই আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হ্যাঁ এটা বাইরে দোয়া, আর ভিতরে ঢোকার দোয়াটা আছে এখানে, এখানে নাই অবশ্য, ব্যাপার না। বাকি একটু সিনেমাটিক মোডে দেখেন।
সেটা পুরো জোস। সিনেমাটিকটা কেমন দেখছেন জানি না, বাকি এখানে একটা কবর স্থানও আছে, ব্যাপার না, এখানে জুতা রাখার জন্য তার। তবে দুর্ভাগ্যবশত বা বলা যায় সত্য যে মসজিদটার কত সালে কি হয়েছে ওটা এখনো পাইনি, মানে বৃত্তান্ত। তবে সাদিক ভাই এখানে গেছে। মুফতি সাহেব, আপনার আজকে ধন্যবাদ দেওয়া দরকার, আপনি সফল, আপনি পরীক্ষায় করেছেন। সাদিক ভাই চাবি নিয়ে আসতে গেছিল, তার চাবিটা নিয়ে আসছে। আমরা ভিতরে ঢুকে, এ বাবুরা বাবুরা আসতে আস্তে আস্তে, চুপ চুপ চুপ।
হবে না কেন? নাম ধরে করতে হবে।
আচ্ছা, চাবি নিয়ে সাদিক ভাই খুলে ফেলেছে দরজাটা। ভাই পুরাই কি বলবো মারাত্মক লেভেলে, মানে মসজিদের দেখেন এটা সবচেয়ে বড় গম্বুজ, মানে কি বলবো এটা মানে বলার ভাষা নেই, এত সুন্দর এত মোটা। কেমন
পুরোটার গোল টাইপের।
মানে মসজিদটার ওপর এই গম্বুজটা মানে অস্থির, পুরাই অস্থির জোস। আর মেম্বারটা যখন একেবারে চিপার মধ্যে দেখতে বেশ অস্থির লাগতেছে, অস্থির লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। মানে এই এমন মসজিদ যেটা আমি বলবো ইতিহাস একটা, এটা একটা ঐতিহ্য, এটা আমাদের মানে বাঙালিদের জন্য অনেক বড় ঐতিহ্য। কারণ হলো ভারতে যে আমাদের সব থেকে প্রধান যে মসজিদ বাবরি মসজিদ, সেটা কিন্তু গুড়ি মানে ভেঙে গুড়ি করে দেওয়া হয়েছে। আমাদের এগুলো একটা ঐতিহ্য, আর এই ঐতিহ্যগুলো মানে বলার ভাষা নেই। 60 গম্বুজ মসজিদ দেখছেন আপনারা, 60 গম্বুজ মসজিদের যে পিলার যে মোটা, ওর থেকে বেশি এটা মোটা, মানে দেওয়ালের কথা বলতেছি। পুরা ঠাই পাই না, পুরো এত মানে এতটা বেশি আমার হাত পুরো ঠাই পাই না। চিন্তা করো কতটা মোটা, ঢালাই ঢালাই কিন্তু অস্থির মোটা করে দেওয়া। আমার কাছে অনেক ভালো লাগছে, মানে জানলা পুরো জুড়িয়ে গেল, জানলা অনেক জুড়িয়ে গেল, আমার কাছে অনেক ভালো লাগছে। সাদিক ভাই, এই মসজিদ সম্পর্কে আপনাকে মতামত দেন, একটা কথা হলে বলেন, বলেন একটা কথা হলে।
আমি জানি না মসজিদের
আচ্ছা, মসজিদের বিষয়ে বলতে কি আমরা এখনো ওই যে যেটাকে, আচ্ছা ওনার কাছ থেকে এটা শুনি যে মসজিদটা কি ব্যাপার স্যাপার। বাকি এখানে যে সৌর বিদ্যুতের ব্যাপার স্যাপার আছে, যদিও বন্ধ, এটা সুইচ দিলাম বন্ধ। বাবু বাবু বাহির হন। আমাদের মুয়াজ্জিন সাহেব কি জানি অন টাইম মুয়াজ্জিন এটা।
নতুন মুয়াজ্জিন তালা দিয়ে দিচ্ছে। দেখ ভিতর ঢুকে অনেক কিছু শিখতে পারলাম, বুঝতে পারলাম, জানতে পারলাম। মানে ইটের যে ইয়েগুলো না, চিকন চিকন হলে পর খুব ফিনিশিং, খুব ফিনিশিং, অনেক সুন্দর, চমৎকার। সালাম আলাইকুম। এই মসজিদটার কোনো ইতিহাস বা ইয়েতে
ইতিহাসে এই 800-900 বছর আগের, তাই শাহজাহান রহমতুল্লাহ এক সময় করা বাগেরহাটের সব একসাথে।
একসাথে
900 বছর আগে।
বহু পুরনো মসজিদ। আপনি এখানে
আমার বাসায় এখানে পাশে 7 বছর ধরে এখানে আছে।
ইমাম সাহেব? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর আচ্ছা, 12 বাজার আর এমন ইয়ে,
হ্যাঁ আছে, এরা এই রাস্তার করলে এই পাশে একটা আছে, এই পাশে একটা, 12টা মসজিদ এরকম।
এমন 12টা মসজিদ, এই জন্য কি
12টা,
আর 8 দিন ফাউন্ডেশন একটা করেছে বেলাটে, ওইটাও খুব সুন্দর জাঁকজমক, সবাই যাচ্ছে দেখতে।
12 বাকি মানে 12 বাজার নাম হয়েছে 12টা মসজিদের?
হ্যাঁ, 12 আউলিয়ার কারণে।
হ্যাঁ 12 আউলিয়া,
ও আচ্ছা আচ্ছা, 12 আউলিয়া 12।
ওই আউলিয়ার পদধূলি এখানে এই তারা আছে, অনেকে শুয়ে আছে,
এটা তো জানাই ছিল না। 12 বাজারের 12 আউলিয়ার নির্ভর করে করা।
আসলে আমাদের বাসা হচ্ছে Chuadanga. আমি 4 বছর যশোর দড়াটানা মাদ্রাসাতে 4 বছর 5 বছর বেশি হবে, 6 বছর কাছাকাছি পড়াশোনা করছি। এবার এটা যশোরে বড় হয়েছে, যদি এরবারেও Chuadanga তে একই পাশাপাশি, বেশ একটা ঘোরার সুযোগ হয়নি।
তাই দুইজন বেড়েছে।
জি জি, সেটা দেখা যায়।
এখানে তো বের হইতে দেখা যাচ্ছে।
আমার যতদূর মনে পড়ে 2010 সাল কিংবা 9 সালের দিকে আমার মাদ্রাসা থেকে 4 বাস আসছিল, 4টে বাস নিয়ে তখন আসছিলাম, কিংবা কোন জায়গায় যেন গাড়ি রাখছিল, এতটুকু মনে আছে এই রাস্তা, এই জন্য ঢুকাইছি গাড়ি, ঢুকানোর পরে দেখছি হ্যাঁ হ্যাঁ পাইছি। মনে করে
আরো দেখা যাবে না, সামনে রাস্তা দিয়ে যান, যে সলিং দিয়ে চলে যাবেন, ওই কবেন যে বেলাটে 8 দিন নিয়ে একটা মসজিদ করে চলে দেখবো, ওইটা আরো সুন্দর।
ও মানে এমনই সব।
এরা ওইটা আলাদা ভিন্ন, ওইটা কোটি কোটি টাকা খরচ করে। আর এরকমই এই সামনে রাস্তাতে যান আর দু একটা দেখতে পারবেন, এই পাশে একটা আছে, এই পাশে একটা, 2-1 মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইর। সালামু আলাইকুম। আচ্ছা, মসজিদটার নাম কি ওখানে লেখা আছে। দেখুন, এটা একটু সিলিং রাস্তা, সামনে মেন রাস্তা। যারা 12 বাজার আসতে চান এই মসজিদটা একটু ঘুরে দেখতে পারেন। বাকি এই এমন মসজিদ 12টা আছে, 12 আউলিয়াকে কেন্দ্র করে 12 বাজার নাম রাখা হয়েছে। তো আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, মোটামুটি 20 মিনিটের বেশি সময় হয়ে গেছে, চলে যাবো। আসেন আসেন আসেন, হেলমেট ধরেন, চলেন। তো আমরা চলে যাবো ইনশাল্লাহ। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, অনেক কটা প্লেস যশোরে ঘুরবো, আশা করি এনজয় করবেন। চলুন যাওয়া যাক।
দুর্ভাগ্যবশত প্লেন নাই, দুইটা প্লেন সকালে ছিল চলে গেছে, একটা কার্গো প্লেন ছিল সেটা 11টার সময় চলে গেছে। আরে বহু দেখেছি আমরা, ছোটবেলায় দেখেছি, বড় হয়ে তো দেখতে হবে।
যাওয়ার সময় দেখি
যশোর এয়ারপোর্ট, ওই যে ভালো লাগতেছে যশোর এয়ারপোর্ট।
12 সালে
এই পাশটা আগে প্লেন থাকতো, দেখা যেত, অবশ্যই এই পাশটা এখন কাজ করতেছে রানিং। কেন এই সে স্মৃতি, কত এই দরজা দিয়ে আসছি। ওহো, আবার ব্রিজ করছে। এই ওভার ব্রিজটা ছিল না আমি যখন ছিলাম এখানে, ওভার ব্রিজটা করছে, ভালো লাগছে। মসজিদের সামনে সব টাইলস করছে, মানে কি বলবো পুরা চেঞ্জ হয়ে গেছে। এখানে পানির জন্য ছাত্ররা নামাজ পড়তে যেতে কষ্ট হতো, এখানে একটা টিনের চাল দিয়ে দিয়েছে।
ঘটনা হলো জোহরের ফজর নামাজ পড়ে সাদিক ভাইয়ের একটা ফ্রেন্ড আছে যশোর রেল স্টেশনের পাশেই, ওনার বাসাতে আসছে। এখানে হয়তো আল্লাহ দিলে দুপুরে খাবার দাবার এখানে হবে। আর মাঝখানে যাওয়াটার মাঝখানে গেছিলাম, বাকি যাওয়ার পথে ওইখানে আরেকবার যাবো, ভৈরব চত্বর হালকা একটু দেখবো, দেখে আবার ফের যাবো এয়ারপোর্ট রোড। এয়ারপোর্ট রোডটা আবার যাইতে ইচ্ছা হইতেছে, বাকি সময় না থাকলে যাবো না, তারপর একটানে চলে যাব। আর বেশি একটা ফুটেজ হয়তো দেখাতে পারিনি, ঘোরাঘুরি তো বুঝতে পারছেন, এনজয়। এই ছিল ঘর, হেলমেট আর বাইক রয়েছে ওই নিচে, ওই যে নিচে বাইক। আর এই তো হ্যাপি জার্নি, অনেক ভালো লাগতেছে। বলেন ঘোরাঘুরি করে কেমন লাগতেছে? কেন ক্লান্ত? কালা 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 চশমা, সাদিক ভাইয়ের চশমা। ও এর মধ্যে নাস্তা খেয়েছি কিছুটা। এই যে সাদিক ভাই উপরে গেছে, আমি এখন একটু শুয়ে আছি, রেস্ট আছি। চশমা পরে অবশ্য কেমন লাগতেছে জানাবেন। আমার কাছে এই দেওয়ালটা খুব ভালো লাগছে, মানে বিশেষ করে এই সোফাটা এবং ওই যে সাথে ঘড়িটা, মানে এই দেয়ালটাই জোস লাগছে। এটা একটা চাইনা ব্র্যান্ডের ব্যাপার স্যাপার, চমৎকার। আমরা এখন আছি কালেক্টরের ভিতরে, তো ওই চিপা চাপাতে ঢুকে এখানে আসলাম। শত শত স্বপ্ন এখানে স্থগিত। এখান থেকে কিছু ছবি সাদিক ভাই তুলবে। সাদিক ভাই প্লিজ কিছু ছবি তুলে দিন।
সত্য কথা বলতে রাস্তাটা এত সুন্দর লাগে, এত জোস লাগে। বাইকারটা দেখেন কিভাবে আসছে, চলে গেল, ব্রেক দেওয়া নাই বললি। যাই হোক, রাস্তাটা হেবি সুন্দর লাগে, এই জন্য ভিডিওটা মূলত করা। সাদিক ভাই পুরো পোস্ট পাশে দাঁড়ায় রয়েছে, ছবি উঠবে, অথচ
ক্যামেরাম্যান ছবি তুলছে না।
ক্যামেরাম্যান ছবি তুলছে, ক্যামেরাম্যান ভিডিও করছে। আচ্ছা নেন ছবি তুলছি, দেন। যশোরের সফর এখানে স্থগিত, বাকিটা রাস্তা হয়তো সিনেমাটিক শট দেখতে পারেন। তার কারণ হলো যশোরের ছবি তোলা ঘোরাঘুরি মোটামুটি শেষ। আমার মসজিদ আছে, সাদিক ভাইয়ের বাড়িতে একটু কাজ, সব মিলে চলে যাব। বাকিরা হয়তো সিনেমাটিক দেখতে পারেন, অথবা আমার রুমের ওভার ভয়েস অথবা আলাদা ভিডিও দেখতে পারেন। বাকি এই গাড়িটা কিন্তু জোস লাগছে, ওয়াও।
লাইনের মূল গাড়ি এটা।
ওকে ভাই, সেই লাগতেছে, ওয়াও চাকা।
আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের যশোর সফরের ছোট্ট এক অংশ ক্লিপ। আপনাদের আশা করি ভালো লেগেছে। অবশ্যই আমাদের গাড়িটি নতুন থাকার কারণে গাড়িটি মোবাইল ড্রেন দেওয়ারও সময় চলে আসছিল, প্রায় ঘনিয়ে আসছিল। অন্যদিকে আমার ব্যস্ততা, সাদিক ভাইয়ের ব্যস্ততা, সব কিছুকে কেন্দ্র করে আমরা আবার সূর্য ডুবার আগেই Chuadanga জেলাতে ফিরে আসি। আমাদের সাথেই থাকতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত হতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।